আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমরা জোহরের সালাত আদায় করার পর বেরিয়েছিলাম। তো যেহেতু আমরা খাওয়া করি নাই, আমরা একটু পরে জলঢাকা বাজারে যে সবচেয়ে বড় চাইনিজ হোটেলটি আছে ওইখানে আমরা দুপুরের খাওয়া করবো ইনশাল্লাহ। তো এই পর্যায়ে আমরা যেই রেস্টুরেন্টের ভিতরে ঢুকেছি, নাইম হুজুর একটু ফটোশ্যুট নিল, ভিডিও নিল। আমাদের একটু পরে খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ। তো খাওয়া দাওয়ার পর্ব আমাদের প্রায় শেষের দিকে। হ্যাঁ, এবারে আমরা আবার খাওয়া শেষ করে বের হব ডালিয়ার উদ্দেশ্যে। আমরা চলতে চলতে প্রায় বেশিরভাগ রাস্তা চলে এসেছি। খুব ভালোই লাগতেছে আজকে দিনের ওয়েদারটাও মাস। তো আমার ভাইও অনেক খুশি, তিনি খুশিতে মানুষদের সাথে এমনি মজা করে বলতেছে যে চাচা ভোটটা দেন। তো আমরা চলে এসেছি এবার ডালিয়ার যে অপোজিট সাইড, পিছন দিকটা আমরা অনেকগুলো ভিডিও করলাম, তারপরে ফটোশ্যুট নিলাম।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোথায় আছি সাইদি ভাই?
আমরা আছি বর্তমান ডালিয়া তিস্তা ব্রিজ।
ডালিয়া যাচ্ছি বড় ভাই।
আমরা আছি বর্তমান ডালিয়া তিস্তা ব্যারেজে আছি।
পিছনে পিছনে অপোজিট সাইডে।
এই যে দূরে দেখা যাচ্ছে ব্রিজ।
ডালিয়া ব্রিজে যাওয়ার পরে আমরা একটু গজল রেকর্ড করে নিলাম।
সুখে থেকো পরম সুখে জান্নাতের ভেতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা।
ডালিয়ার ব্রিজে যাওয়ার পরে যেই জায়গাটিতে আমাদের ডালিয়ার ব্রিজটি অবস্থিত, সেখানে যাওয়ার পরে আমরা স্পিড বোটের মালিকের সাথে কথা বললাম। তিনি আমাদের তিনজনকে চড়াতে চাচ্ছে না। অবশেষে 300 টাকা ভাড়া নিয়ে আমরা উঠলাম। উঠার পরে অনেক মজা করলাম। ওয়েদারটাও খুব সুন্দর, নদীর যে স্রোত, তারপরে পানিগুলো বলেন এবং বাতাসটা, আবহাওয়াটা সব মিলে খুব আমরা হ্যাপি ছিলাম। তো এবারে আমরা চড়ার পরে ভাইটার সাথে কথা বললাম, তিনি আমাদেরকে সামনে যেতে দিচ্ছে না, কারণ পানিগুলো অনেক নোংরা ছিল। কিন্তু মানে ওয়েদারটা এত জোশ ছিল, মানে বলার কোনো আস্থা রাখে না। আপনারা চাইলে আসতে পারেন। যে স্পিড বোটে যে ঘোরার একটা যে মজা, এত সুন্দর ফিলিংস আপনি অনুভব করতে পারবেন, সেটা আমি বলে বোঝাতে পারবো না। তারপরে আমরা কিছু ওখানে গজল রেকর্ড করে নিলাম, ফটোশ্যুট নিলাম। তারপর আমাদের সাথে আরও দুইজন উঠছিল, তারাও অনেক সুন্দর ফিল করছিল। আর নাইম হুজুরের কথা তো কী বলবো, তিনি তো সবসময় শুধু পোষেই ছিল। এই যে দেখতে পারতেছেন গজল আমরা বললাম, এক পর্যায়ে আমাদের ভয় লাগা শুরু হয়ে গেছে, কারণ
নদীর কুল ভাঙে অকুল গড়ে, নদীর কুল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা। ওরে সকাল বেলার বাদশাহ রে তো ফকির সন্ধ্যাবেলা।